অনেক কাস্টমার কি আমাদেরকে আইসা প্রশ্ন করে, ভাই কাটার সিস্টেম কি 4 গোড়া 4 ইঞ্চি মাঠ পাম্প হয়? মূলত এইটা হলো কাস্টমারের একটা ভুল ডিসিশন। পুকুর সেচার জন্য কোনো কাটার মাঠ পাম্পের প্রয়োজন হয় না, কেননা যদি মাঠ কাটার থাকে মাঠ পাম্পের নিচে তাহলে আপনার মাছ ক্ষতিগ্রস্ত হবে। আর পুকুরে এমন কোনো ময়লা থাকে না যে কাটার পাম্প লাগবে। কাটার পাম্প মূলত ইউজ হয় ইটিবি প্লান্ট, ইন্ডাস্ট্রিয়াল বা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। তো অযথা আপনারা কাটার কাটার বলবেন না, এই কারণে আপনারা অল্প দামের মালই কাটার নাম দিয়ে আপনাদের কাছ থেকে বেশি টাকা কিছু অসাধু ব্যবসায়ী নিয়ে নেয়। তো আপনারা সবাই খুব কেয়ারফুল থাকবেন। আমরা আজকে আপনাদেরকে কিছু পাম্প দেখাবো, পাম্পের কাজ সম্পর্কে জানাবো। আমরা প্রথমে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1.5 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা 1 মিনিটে 900 লিটার পানি সেচ করতে পারবেন। এটা দিয়ে করতে পারবেন পুকুর সেচ করা, জমিতে পানি সেচ দেওয়া, তারপর ফাউন্টেনের কাজ করা যাবে, প্লাস ময়লা পানি পরিষ্কার করা যাবে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 17,000 টাকা। এটা নেওয়ার সময় ডিসকাউন্ট হবে। আর এই পাম্পটা আমাদের স্টক থাকা পর্যন্ত এই কালারের পাবেন, পরবর্তীতে এই কালার পাবেন না, তখন আমাদের এই কালারের পাম্পগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা দ্বিতীয়তে যে নাম পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1.5 হর্স পাওয়ার একটি সাবমার্সিবল মাঠ পাম্প। এটা 2 ইঞ্চি ডেলিভারি। এটার মাধ্যমে আপনারা ইটিভি প্ল্যান্টের ময়লা পানি, বাথরুমের সেফটি ট্যাঙ্কি, তারপর আপনার কনস্ট্রাকশন সাইডের যে ময়লা পানিটা বেসমেন্টের হয় সেটা পরিষ্কার করতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হলো 21,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এটার মধ্যে 1 গোড়া 2 গোড়া পর্যন্ত হয়ে থাকে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 1.5 গোড়া একটা 2 ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, ফাউন্টেন প্লাস এরিয়েটর মানে মাছের অক্সিজেন তৈরি করার জন্য এই পাম্পটি ভালোভাবে ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির পানির ক্যাপাসিটি হলো 1 মিনিটে 400 থেকে 500 লিটার পর্যন্ত আপনারা সেচ দিতে পারবেন। এটার বর্তমান বাজার মূল্য হলো 12,000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর 6 মাসের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হোম সার্ভিস সহ সারা দেশে আমাদের সার্ভিস প্রতিনিধি গিয়ে আপনাদেরকে সমাধান করে দিয়ে আসবে। এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো সিমজি কোম্পানি একটি ইন্ডাস্ট্রিয়াল কাটার মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা ইটিপি প্লান্টের ময়লা পানি, তারপর সেফটি ট্যাঙ্কির পানি এগুলো পরিষ্কার করতে পারবেন। এই পাম্পটি হলো 2 গোড়া 2 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 32,500 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে 1 মিনিটে 700 লিটার পানি সেচ করা যাবে। এটা দিয়ে আপনারা রিজার্ভ ট্যাঙ্কির পানি, তারপর আপনার পুকুর সেচ করা, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে এই পাম্পটি ইউজ করতে পারবেন। এই পাম্পটির মাধ্যমে 1 মিনিটে 700 লিটার পানি সেচ হবে। এটার বর্তমান দাম হলো 33,600 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 2 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা 1 মিনিটে 1000 লিটার পানি সেচ করতে পারবেন। এটা আপনার পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য বেশি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,800 টাকা, এখান থেকে নেওয়ার সময় ডিসকাউন্ট থাকবে। আর ওয়ারেন্টি থাকবে 6 মান্থের। এই সময়ের মধ্যে আপনাদের যে কোনো সমস্যা হবে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদের বাসায় ঠিক করে দিয়ে আসবে।
এখন যে পাম্পটি দেখতেছি এটা হলো সিমজি কোম্পানির 2 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি একটি মাঠ পাম্প। এটার মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া ইত্যাদি কাজ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 20,000 টাকা। এখান থেকে নেওয়ার সময় ডিসকাউন্ট থাকবে। এখন আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ কোম্পানির 3 হর্স পাওয়ার 4 ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটিতে 1 মিনিটে 1200 লিটার পানি সেচ করা যাবে। এটা হলো ইরিগেশন পাম্প, মানে আপনার পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়ার জন্য এই পাম্পটি অনেক ভালো। ঘন্টায় 72,000 লিটার পানি সেচ করতে পারবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 23,600 টাকা। এখান থেকে নেওয়ার সময় ডিসকাউন্ট থাকবে। আমাদের দোকানের নাম হলো Union Tools and Mill Stores, ঠিকানা হলো 196 নবাবপুর রোড, ঢাকা। আমাদের কাছে আপনারা চেক বল পেয়ে যাবেন। Self priming, non clog self priming centrifugal pump. এটার পাম্প হলো আমাদের ময়লা পানিগুলো ট্রান্সফার করার জন্য। সেক্ষেত্রে দেখা যায় বড় বড় ইটিভি প্লান্ট বা বড় বড় ফ্যাক্টরিতে মাঠ পাম্পে যে জায়গায় ব্যবহার করা না যায়, যেমন মাঠ পাম্প পানির ভিতরে রেখে তারপর ময়লা পানি উঠাতে হয়, বাট এই যে non clog self priming centrifugal পাম্পের মাধ্যমে আপনারা পাম্প উপরে রেখে এটার মাধ্যমে পাইপ লাগিয়ে আপনারা এই ময়লা পানিগুলো বের করতে পারবেন। আপনারা যখন পাম্প কিনতে আসবেন অবশ্যই দোকান দেখে নেবেন, ডিলার দেখবেন অথবা ইম্পোর্টার দেখবেন। মার্কেটে অবশ্যই দালাল থেকে বিরত থাকতে হবে, ভালো দোকানে আসতে হবে ভালো পাম্প কেনার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।